আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ফাতেমা, খাদিজা, তরিকুল, সাথে আমি ছিলাম, ভাবি ছিল, তার সাথে আমার দুইটা দেবর ছিল। তো সবাই মিলে আজকে একটা ওয়ার্ডরোব কিনতে চলে গেছি। তো ফার্নিচারের দোকানে যেতেছিলাম। তো ফাতেমা, খাদিজা, তরিকুল ওরা সবাই আমাদের সাথে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে দোকানে যেতে চলে এসেছি ফার্নিচারের দোকানে। তো এখানে হেঁটে হেঁটে দেখতেছিলাম কোন ওয়ার্ডরোবটা আসলে কিনা যায়। প্রথম পছন্দ হয়নি, তারপরও দেখতে দেখতে ঘুরতে ঘুরতে যে দেখতেছিলাম হয় কিনা পছন্দ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সর্বপ্রথম যেই দোকানটাতে আসছি তো ওই দোকানে থেকে ওয়ার্ডরোব কিনা হয়েছে, কারণ বেশি ঘোরা লাগে নাই এক দোকানে থেকেই। কারণ কিছুদিন আগেও আমি একটা ড্রেসিং টেবিল কিনছিলাম এই দোকানে থেকেই। তো এই দোকানে একদম অল্প প্রাইজের ভিতরে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর যেহেতু মালয়েশিয়ান কাঠের ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, খাট, শোকেস, মানে এখন অনেক কিছু বের হয়েছে। তো দামে কমে হলেও মানে ফার্নিচারগুলো দেখতে আসলে সুন্দর লাগে। তো এখানে সব শোকেস, পাশে আবার আছে সব একসাথে ড্রেসিং টেবিল। তো ওয়ার্ডরোব এইখানে দোকানে দেখে পছন্দ হয় নাই, তারপরে পরবর্তীতে স্টোরে নিয়ে গেছিলো দেখানোর জন্য। আর আমি এক এক করে হেঁটে হেঁটে ভিডিও করতেছিলাম, মানে দেখে মনে হয় সব একবারে ঘরে নিয়ে তারপরে ঘর সাজাই, যা দেখি তাই ভালো লাগে। তো যাই হোক, আসছি এখানে ওয়ার্ডরোব কেনার জন্য, ওটা পছন্দ হয়ে দামে মানে মিললেই হয়, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ডরোব যেহেতু নাকি ভাবি আর আমার দুই দেবর গিয়ে পছন্দ করছে, তো এখানে টাকা দেওয়া হইতেছিল আর দামাদামি করা হইতেছিল, যেহেতু ভ্যানে করে নিয়ে যাবে তো এখানে আবার কত টাকা ভাড়া দেওয়া লাগবো। তো এখানে দেখতে পাচ্ছেন টাকা দেওয়া হয়ে গেছে। তো পরবর্তীতে কোন ওয়ার্ডরোবটা মানে পছন্দ করা হয়েছে, যেহেতু আমার ওয়ার্ডরোব, তো পরবর্তীতে আবার ওইখানে গিয়ে পছন্দ করে তারপরে আসছি। তো দেখতেই পাচ্ছেন যেহেতু আমাদের দোকানের ওয়ার্ডরোব পছন্দ হয় নাই, তো এখানে ভাবি আর আমার দেবর এসে আগে থাকতে পছন্দ করে গেছে। তো এখন আমি এসে দেখার জন্য, আর দোকানদারে দেখাইতেছে যে কোন ওয়ার্ডরোবটা মানে ডেলিভারি দেওয়া হবে, মানে আমাদের কোনটা। তো দেখতে পাচ্ছেন যেহেতু নাকি এই যে এই ওয়ার্ডরোবটা আমার কিনা হয়েছে, তো এখানে আবার প্লাস্টিকের ওয়ার্ডরোব আছে, তো ওইটা আবার নামানো হইতেছে, মানে আরএফএলের ওয়ার্ডরোব এটা হাতে করে নামানো হইতেছে। আর এখানে আবার দোকানদার বলতেছে ছবি তুলে রাখার জন্য, কারণ যেহেতু রাত্রে যেতে যেতে রাত হয়ে যাব, যে মানে আমি যে জিনিসটা পছন্দ করছি ওইটাই কি আমার কাছে ডেলিভারি দেওয়া হয়েছে কি না হয়েছে ওইটা পরবর্তীতে চেক করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন ওয়ার্ডরোব যেহেতু পছন্দ করা হয়ে গেছে, তো এটা এখন বের করা হইতেছে, বাড়িতে পাঠানো হইব।
তো কেমন হলো আমার আজকের এই ওয়ার্ডরোবের ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো যেহেতু ওয়ার্ডরোব কেনা হয়ে গেছে আর এখন আমরা সবাই আবার বাড়িতে চলে যেতেছি, আর এতটাই ঘোরা হয়েছে মানে তো এখানে আবার গাড়িতে বসে তরিকুল, ফাতেমা, খাদিজা ওরা বেলপুরি খেতেছিল। তো দেখতে পারলেন আজকের আমার এই ভিডিওর ভিতরে মানে কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।